কি বলে শুরু করব বুঝতে পারছি না, বুকটা ফেটে যাচ্ছে। নিজের হাতে তিল তিল করে 6 বছর ধরে গড়ে তুলেছিলাম এই শখের ছাদ বাগানটা। আজকে নিজের হাতে গড়া এই ছাদ বাগানটাকে নিজের হাতেই বিসর্জন দিতে হচ্ছে। এই 6 বছরে অনেক সুখ দুঃখের স্মৃতি, অনেক গল্প, অনেক হাসি কান্না জড়িয়ে আছে এই ছাদ বাগানের সাথে। আর আজকে সব কিছুই নিজের হাতে শেষ করে দিতে হচ্ছে। এতটাই খারাপ লাগছিল, গাছগুলোকে যখন কাটছিলাম তখন অজান্তেই চোখ থেকে জল বেরিয়ে পড়ছিল। মনে হচ্ছিল যেন আমারই অঙ্গ প্রত্যঙ্গ কেউ কেটে নিচ্ছে। যদিও এই ছাদ বাগানে তেমনভাবে সফলতা আমি পাইনি, তবে এই ছাদ বাগানের গাছগুলোর সাথে আমার প্রচণ্ড মায়া জড়িয়ে আছে। ছাদে আসলেই যখন দেখতাম সবুজ এই গাছপালা, চারিদিকে নজর যেতেই এক টুকরো সবুজের ছোঁয়া পেতাম এই ইট বালি পাথরের শহরের ভেতর, তখন মনটা এমনি ভালো হয়ে যেত। আর আজকে সেই সাজানো গোছানো সবুজ ছাদ বাগান আমার মরুভূমিতে পরিণত করতে হচ্ছে। কতটা সময় দিয়েছি এই ছাদ বাগান গড়ে তোলার পেছনে, কতটা পরিশ্রম লেগেছে। নিচে থেকে দুই তলার উপর একটু একটু করে মাটি বয়ে আনতে হয়েছে। সকাল বিকেল নিয়মিত জল ঢালা, সময় সময় গাছের গোড়া খোঁচানো, আরও কত কিছু। এমন অনেক ফল, অনেক সবজিও তৈরি করেছি এই ছাদ বাগানে, যা এই দিল্লির বুকে পাওয়া যায় না। দিল্লি থেকেও এমন অনেক দেশি শাকসবজি তৈরি করেছিলাম এই ছাদ বাগানে, যেটা আমাদের বাঙালিয়ানার অনুভূতিটা ভুলতে দেয় না। এই ছাদ বাগান আজকের মতোই শেষ। হয়তো আর জীবনে কোনোদিনও এই ছাদ বাগানটাকে এই রূপে আর আমি দেখতে পাবো না। দু দুটো এত বড় বড় শিম গাছ হয়েছিল, যে শিম গাছে এবছর প্রচুর শিম হতো। গেল বছরও একটা গাছেই অনেক শিম হয়েছিল, সে গাছ দুটোকেও কেটে দিলাম। আর এই যে দেখুন একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা কলকাতার লঙ্কা গাছ, এত সুন্দর হয়েছে। আর এখনই এই লঙ্কা গাছে লঙ্কা ধরতে শুরু করেছে। চেষ্টায় আছি যদি এই লঙ্কা গাছটাকে বাঁচানো যায়। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ লতা পাতায় ভরে গিয়েছিল আমার ছাদ বাগানটা। আর হয়তো কোনোদিনও এরকম ছাদ বাগান গড়া আমার হবে না, কেননা এরপরে ছাদটা আরও অনেক ছোট হতে চলেছে, সেখানে গাছপালা আর এত রাখা যাবে না। সত্যি বলতে কি প্রচুর মায়া লাগছিল, প্রচুর খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। কোনো কিছু পেতে হলে কোনো কিছুকে তো হারাতেই হয়। তাই আজকে আমার এই ছাদ বাগানটাকে আমি হারালাম। জীবনে এমন অনেক মানুষ আছে যাদেরকে ঘৃণা করতে চেয়েও ঘৃণা করতে পারা যায় না, আর কিছু স্মৃতি এমন থেকে যায় যা ভুলতে চেয়েও ভোলা যায় না। তেমনই আজকের এই ছাদ বাগানটা আমার স্মৃতির পাতায় নাম লেখালো। হয়তো সেই স্মৃতির পাতা থেকে এই ছাদ বাগানটাকে কোনো দিন আমি মুছে ফেলতে পারবো না। সারা জীবন হয়তো আমাকে এই ছাদ বাগানটাকে মিস করতে হবে। ভিডিওটা একটু বড় করেই দিলাম, যাতে নিজের হাতে 6 বছর ধরে গড়ে তোলা এই ছাদ বাগানটাকে 3 মিনিটেই আমি কিভাবে শেষ করে দিলাম সেই স্মৃতিটুকু ধরে রাখতে পারি। তো বন্ধুরা দেখো, সবুজ সতেজ ছাদ বাগানটা আমার মরুভূমি হয়ে গেছে। পরিবর্তনই এই সংসারের নিয়ম, তাই যাই হোক কিছু করার নেই। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আসি, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।